প্রচণ্ড বৃষ্টি, আমি বৃষ্টির মধ্যে হাঁটছি। চতুর্পাশে দেখুন রাস্তার মধ্যে বড় বড় গাড্ডা, এই গর্তগুলোর মধ্যে সারি সারিভাবে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার পিছনে দেখুন কতগুলো গর্ত, এর মধ্যে এখানে হাজার হাজার গাড়ি দাঁড়িয়ে আছে। কত যে রিস্ক নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কত বড় গর্ত হয়ে গেছে। পাশে যদি মানুষ চলাফেরা করে, যে কোনো সময় গাড়ি উল্টে তার গায়ের উপর পড়তে পারে। তাই সবার কাছে একটাই অনুরোধ, আপনারা রাস্তার পাশে পাশে চলাফেরার সময় একটু নজর দিয়ে চলাফেরা করবেন, কারণ বিপদ যে কোনো সময় ঘটতে পারে। দেখুন পাশে পাশে কি অবস্থা। আপনারা চলাফেরার সময় দেখবেন আশেপাশের যে এই এরিয়াগুলো আছে, এখানে যদি রাস্তা যদি কোনো গাড়ি দাঁড়ায় থাকে অথবা দেখুন একটা গাড়ি আসতেছে, কীরকম একটা গাড়ি আসতেছে, কিভাবে বাঁকা টেরা হয়ে যাচ্ছে, মনে হয় উল্টে যাবে। এই দেখুন, আমি আপনাদেরকে দেখাই, সামনে একটা গাড়ি আসতেছে, দেখুন এটা কিভাবে আসতেছে। এটা সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই আপনারা ড্রাইভার হন আর পার্শ্ববর্তী মানুষ চলাফেরার মানুষ হন, আপনারা ড্রাইভার যদি হয়ে থাকেন তাহলে আপনারা গাড়ি চালানোর সময় একটু নজর দিয়ে গাড়ি চালাবেন, কারণ এখানে অনেক গর্ত, গর্তগুলো দেখতে অনেক ভয় লাগতেছে। বৃষ্টির দিন আসলে দেখবেন বেশিরভাগ সময় এখানে বড় বড় গর্ত হয়ে যায়, কারণ এখানে রাস্তাটা খুব বাজে অবস্থা। আপনার গর্তের মধ্যে দেখুন গাড়ি চলাচল করছে কত রিক্সে। এই রিক্সের মধ্যে গাড়ি চলার পাশাপাশি আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবেন, হয়তো পানির ছিটকে অথবা গর্তের মধ্যে যদি ভুল হয়ে যদি গাড়ি একটু বাঁকা হয়ে যায়, তাহলে সেটা আপনার গায়ের উপর পড়বে। চলাফেরার সময় একটু দেখে শুনে চলাফেরা করবেন, কারণ বিপদ যে কোনো সময় করতে পারে। সবারই একটা পরিবার আছে, আপনার আমার আমাদের সবার। তাই আপনারা রাস্তাঘাটে চলাফেরার সময় একটু নজর দিয়ে চলাফেরা করবেন, যাতে কোনো একটা বিপদ আপনার উপর দিয়ে না আসে। বিপদ যে কোনো সময় করতে পারে। রাস্তার মধ্যে দেখুন বড় বড় খাদা, এগুলো তো যখন গাড়ি চলে দেখুন দূর থেকে দেখা যাচ্ছে গাড়িটা বাঁকা হয়ে যাচ্ছে। এই পানির মধ্যে যখন গাড়িগুলো চলতেছে রাস্তাগুলো আরও বেশি গর্ত হয়ে যাচ্ছে এবং গর্ত হওয়ার সাথে সাথে এটা খুব গভীর একটা পানি জমে যায়। যখন একটা গাড়ি আসে তখন একটা গর্তের মধ্যে যখন চাপ দেয় সেটা উল্টোর একটা সম্ভাবনা থাকে, তাই বিপদ যে কোনো সময় পড়তে পারে। আপনারা চলাফেরার সময় রাস্তায় একটু দেখে শুনে চলাফেরা করবেন, কারণ বিপদ কাউকে বলকে আসে না। ভিডিওটা যদি আপনাদের কাছে একটা সমাজমূলক যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করে দিবেন। এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলেন এটা আমার এলাকার আশেপাশের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আপনাদের সত্যর পথের কথা তুলে ধরতে আমি আসি আপনাদের মুক্তার ভাই। আসসালামু আলাইকুম।